ষড়যন্ত্র এবং ঝুঁকি এটা আসলে আমাদের আছে, এটা সত্য। ষড়যন্ত্র এবং মানে ষড়যন্ত্র থেমে নেই, ষড়যন্ত্র হচ্ছে। খুনি হাসিনা দিল্লিতে আছেন, দিল্লিতে থেকে উনি ষড়যন্ত্র করছেন এবং পরিষ্কারভাবে বোঝা যাচ্ছে যে ইন্ডিয়ান যে এস্টাবলিশমেন্ট, সেখানে মোদি এবং কংগ্রেস প্রত্যেকেই আসলে খুনি হাসিনাকে এখানে আবার রিএস্টাবলিশ করার জন্য যা যা কিছু করা দরকার ইন্ডিয়ার ভেতরে এবং ইন্ডিয়ার বাইরে তাদের শক্তি অনুযায়ী। এই প্রশ্নে দেখা গেল অনেকদিন পরে আসলে ইন্ডিয়ান এস্টাবলিশমেন্ট এক, কংগ্রেস এবং বিজেপি এক জায়গায় চলে এসেছে। এটা একটা খুব গুরুত্বপূর্ণ কনসার্ন, এটা আসলে আমাদেরকে মাথায় রাখা দরকার। এইটাকে মাথায় রেখে আমি মনে করি একজন রাজনৈতিক কর্মী হিসেবে যে আমাদের নিজেদের মধ্যে যত ছোট ছোট আসলে দূরত্ব আছে এগুলোকে ভুলে যাওয়া দরকার, ভুলে গিয়ে আমাদেরকে আসলে ঐক্যবদ্ধ থাকা দরকার। কারণ ইন্ডিয়ান যে এস্টাবলিশমেন্ট, দিল্লির যে এস্টাবলিশমেন্ট, ওদের পাতানো যে খেলা, ওই খেলার মধ্যে বাংলাদেশ আসলে আবারও পড়তে পারে না। এবং তারা যেটা করেছে, একটা গণহত্যাকারী শেখ হাসিনা খুনি, তাকে তারা এখানে আশ্রয় দিয়েছে এবং এখন পর্যন্ত তাকে তারা এখানে কোনো ব্যবস্থা নেয়নি। তার মানে হচ্ছে যে আবারও তারা এখানে চেষ্টা করছে তার ছেলেকে দিয়ে ইন্ডিয়ার যতগুলো প্রভাবশালী পত্রিকা তাকে দিয়ে প্রতিদিন তারা একটা করে হচ্ছে গিয়ে রিপোর্ট তৈরি করতেছে, সেগুলো বাংলাদেশের মানুষের কাছে দিচ্ছে এবং যে প্রতিদিন একটা অস্থিরতা তৈরি করার চেষ্টা আসলে করতেছে। সেই জায়গাতে আমাদেরকে আসলে ঐক্যবদ্ধ থাকতে হবে। এখন ঐক্যবদ্ধ থাকতে হবে এটা তো আসলে বললাম। প্রক্রিয়াটা প্রক্রিয়া প্রশ্নে আমরা মনে করি পরিষ্কারভাবে এটা আসলে যদি সরকার করতে কোনো কারণে সরকারের সময় লাগে কিংবা সরকারের যদি অপারগতা থাকে, আমাদের যেটা আসলে করা উচিত, আমি যেটা বুঝি যে প্রত্যেকটা আন্দোলনের আসলে একটা স্ট্রাইকিং ফোর্স থাকে। আমাদের ছাত্র শিক্ষার্থী ভাই বোনেরা কথা বলেছেন, ওনারা হচ্ছে এই আন্দোলনের স্ট্রাইকিং ফোর্স। আমি মনে করি অতি দ্রুত আপনারা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাথে কথা বলেন, তাদের নেতৃত্বে একটা জাতীয় শিক্ষার্থী কাউন্সিল হওয়া উচিত। এটা একটা বিপ্লবী ভ্যানগার্ড হিসেবে কাজ করতে পারে যে যদি কোনো ধরনের কোনো ষড়যন্ত্র আসলে এখানে হয়, আপনারা আসলে রাজপথে নেমে আসবেন, নেমে এটাকে আসলে মোকাবেলা করবেন, আমরা আপনাদের পেছনে থাকবো। যেদিন আপনারা হাইকোর্টে গিয়েছেন, বিচারপতিরা যখন কু করার চেষ্টা করেছে, আপনারা যখন হাইকোর্টে গিয়েছেন, আমরা কিন্তু আপনাদের পেছনে গিয়েছিলাম। এটা আসলে অর্গানাইজ হতে করতে হবে, এটা 2-4 দিনের ব্যাপার বলে আমার কাছে অন্তত মনে হয়। তো এটা একটা খুব পরিষ্কার প্রস্তাব যে একটা শিক্ষার্থী কাউন্সিল আসলে এখানে করা দরকার, যেটা আসলে এই অভ্যুত্থানকে রক্ষা করবে। যেহেতু এখানে অভ্যুত্থানের ঝুঁকি প্রশ্নে আসলে আমরা আলাপ করছি, তো অভ্যুত্থানের ঝুঁকি মোকাবেলায় আমাদেরকে আসলে এই প্রস্তাবটা নিয়ে ভাবার জন্য আমি আসলে সবাইকে অনুরোধ করব। পাশাপাশি আমরা যারা শিক্ষার্থী, আমরা কে কোন দল করি, কে কোন মতের আছি, সেটা আসলে ম্যাটার করে না। আমাদের আসলে উচিত শিক্ষার্থীদের বাইরে আমরা যারা জনগণের বিভিন্ন অংশের প্রতিনিধিত্ব করি, আমাদের আসলে এগিয়ে আসা উচিত যে আমরা আসলে এরকম একটা জাতীয় কাউন্সিল করতে পারি কিনা। যদি আন্দোলনকারী নেতৃত্ব সে উদ্যোগ নেয় সেটা তো অবশ্যই ভালো, না উদ্যোগ নিলেও আমরা যারা আন্দোলনকারী নেতৃত্বের বাইরে আছি, আমরা নেতৃত্বের বাইরে আছি কিন্তু আন্দোলনের বাইরে কিন্তু আমরা আসলে এই উদ্যোগ নিয়ে এটা করতে পারি। এটা আমার প্রস্তাব, এটা আপনারা সবাই ভেবে দেখবেন। আর একটা প্রশ্নের কথা বলা দরকার, সেটা হচ্ছে যে এখানে রাষ্ট্র মেরামত প্রশ্নে কথা হয়েছে যে রাষ্ট্র মেরামত প্রশ্নে বিরোধী দলগুলো আসলে একমত ছিল। বিরোধী দলগুলোর প্রশ্নে আমিও নিজেও বিরোধী দলের রাজনীতির মধ্যে ছিলাম 5ই আগস্টের মধ্যে। আমি আসলে বিরোধী দলের রাজনীতির এক ধরনের কি বলবো যে পিছিয়ে পড়ার ব্যর্থতা স্বীকার করে নিয়ে এখানে কথা বলছি যে আমরা আসলে বিরোধী দল, অনেকগুলো বিরোধী দল এক জায়গায় হতে পারলেও আমরা বাংলাদেশের মানুষকে আসলে এক করতে পারি না, অথবা আমাদের উপরে বাংলাদেশের মানুষ আসলে আস্থা রাখতে পারে। সেই তুলনায় যে শিক্ষার্থীরা আসলে এগিয়ে এসেছে, আবু সাইদরা যখন আসলে বন্দুকের সামনে বুক পেতে দাঁড়িয়েছে, তখন আসলে বাংলাদেশের জনগণ রাস্তায় নেমে এসেছে এবং এই পিছিয়ে পড়ে পিছিয়ে পড়ে হেরে যাওয়ার যে পরাজয়, এই পরাজয়কে আমি বিজয় মনে করি এবং এতে আমার কোনো গ্লানি নেই, আমি আসলে এটাকে বিজয় মনে করি। কিন্তু রাষ্ট্র সংস্কারের যে প্রশ্ন আসলে এখানে সামনে এসেছে, সেই জায়গাতে যেটা মনে করি যে আমাদের সরকারের আসলে দ্রুততম সময়ে আসলে আমাদের এই ঝুঁকি এবং করণীয় নিয়ে যেমন আলাপ করতে হবে, পাশাপাশি মনে করি যে কিভাবে আসলে বাংলাদেশকে এখান থেকে আমরা নতুন বাংলাদেশে আদতেই নিয়ে যাব, সেটার জন্য আমাদের যে আলাপ, সে আলাপ দ্রুত শুরু করা দরকার। সেই আলাপ নিয়ে আমাদের সুনির্দিষ্ট প্রস্তাব আছে, সেই প্রস্তাব আমি আর এখানে লম্বা করলাম না, জাস্ট আমি দুটো কথা বলি। সেটা হচ্ছে যে আমরা যেটা বলেছি যে কি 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 সংস্কার আসলে আমাদের লাগবে, সেটার জন্য বিশেষজ্ঞদেরকে নিয়ে একটা টাস্কফোর্স করতে হবে। দ্বিতীয়ত একটা গণ আলোচনার উদ্যোগ নিতে হবে। এই বোন যে কথা বললেন, এই ভাই যে কথা বললেন, ওনাদের কথা আসলে শুনতে হবে এবং এটা রেকর্ড করতে হবে। এরপরে এর ভিত্তিতে আসলে একটা সংস্কারের রূপরেখা অথবা ফ্রেমওয়ার্ক তৈরি করতে হবে। এটা আমাদের সুনির্দিষ্ট প্রস্তাব এবং সেই ফ্রেমওয়ার্কের ভিত্তিতে একটা সংবিধান সংস্কার সভার নির্বাচন দিতে হবে। সংবিধান সংস্কার কিংবা নতুন সংবিধান যেটাই আমরা বলি, সেটা কোনোভাবেই আমরা কোনো নির্বাহী ক্ষমতা বলে এখানে হবে সেটা আমরা মনে করি না। এখানে একটা সংবিধান সভা নির্বাচন।